তোমাকে পাবো না জেনেও ভালোবেসে যাচ্ছি, যেমন গন্তব্য নেই তবু হাঁটছি। তোমার সাথে থাকা হবে না জানি, তবুও তোমার জন্য ভালোবেসে সবকিছুই করতে পারি আমি। তোমাকে ছুঁয়ে দেখার আশারা ঘুমাতে দেয় না রাতে, তোমাকে ছাড়া স্বপ্ন আমার অপূর্ণ লাগে। তোমার হওয়া হবে না জেনেও কথা বলছি তোমার সাথে। আসলে কি জানো, তোমার সঙ্গে বাঁচতে আমার এখনো মনে বড় শখ জাগে, বড় শখ জাগে। তোমাকে পাবো না জেনেও ভালোবেসে যাচ্ছি, যেমন গন্তব্য নেই তবু হাঁটছি। তোমার সাথে থাকা হবে না জানি, তবুও তোমার জন্য ভালোবেসে সবকিছুই করতে পারি আমি। তোমাকে ছুঁয়ে দেখার আশারা ঘুমাতে দেয় না রাতে, তোমাকে ছাড়া স্বপ্ন আমার অপূর্ণ লাগে। তোমার হওয়া হবে না জেনেও কথা বলছি তোমার সাথে।